আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরু নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম জ্বর আক্রান্ত গরু নিয়ে, ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি জ্বরে আক্রান্ত গরু। চিকিৎসা ইনজেকশন অ্যান্টিহিস্টা 6 ml গভীর মাংসে 3 দিন দিতে হবে এবং ইনজেকশন আর্থিবেট 6 ml গভীর মাংসে পরপর 3 দিন দিতে হবে এবং ইনজেকশন রেনামাইসিন 7 ml গভীর মাংসে পরপর 3 দিন দিতে হবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের মতে পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আল্লাহ হাফেজ।